আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো এমন একটি আমল মিস করবেন যেটি করলে আল্লাহ তাআলা অতীতের গুনাহ মাফ করে দিতে পারেন, মনের আশা পূরণ হতে পারে, রিজিকে নেমে আসতে পারে অগণিত বরকত, আর আল্লাহ চাইলে জান্নাত নসিব হতে পারে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ রইল, একটু দরুদ শরীফ পড়ে নিন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই জেনে নেই শবে বরাতের গুরুত্ব। প্রিয় দর্শক, শবে বরাত হচ্ছে ক্ষমা ও ভাগ্য নির্ধারণের এক মহান রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন এবং পরবর্তী এক বছরের রিজিক, হায়াত, সুখ দুঃখ নির্ধারণ করা হয়। আল্লাহ চাইলে এই রাতে সত্তর বছরের গুনাহ মাফ করে দিতে পারেন এবং মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত উপহার দিতে পারে, আপনার রিজিকে বরকত আসতে পারে। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা আসমানের নিকটবর্তী স্তরে নেমে আসেন এবং বলেন, কেউ কি ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করে দেব। কেউ কি রিজিক চাইবে? আমি তাকে রিজিক দান করব। তো আসুন এখন জেনে নেই শবে বরাতের সন্ধ্যায় বিশেষ আমল। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের সন্ধ্যায় মাগরিবের পর এই আমলটি করুন। আমলটি হচ্ছে এক, দুই রাকাত নফল নামাজ। নিয়ত করবেন, নফল নামাজ পড়ছি আল্লাহর সন্তুষ্টির জন্য। নামাজ শেষে সেজদায় গিয়ে মন খুলে কান্নাকাটি করে দোয়া করবেন। দুই, সত্তর বার ইস্তেগফার করবেন। আলেমদের মতে এই রাতে বেশি বেশি ইস্তেগফার করলে বহু বছরের গুনাহ মাফের আশা করা যায়। তিন, একশো বার এই দোয়াটি পড়বেন। দোয়াটি আমি এখন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে দোয়া পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের অশান্তি দূর করবে, আপনার দোয়া কবুলের দরজা খুলে দিবে, রিজিকে বরকত আসবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটা আপনারা বেশি বেশি একশো বার পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবে। চার, অন্তর থেকে দোয়া করুন। এই সময় নিজের ভাষায় বলুন, হে আল্লাহ, আমার জানা অজানা সব গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমার মনের আশা পূরণ করে দিন। হে আল্লাহ, হালাল রিজিকের দরজা খুলে দিন। হে আল্লাহ, আমাকে ও আমার পরিবারকে জান্নাত নসিব করুন। তো প্রিয় দর্শক, এই রাতে শুধু নামাজ পড়লেই হবে না, কারো হক নষ্ট করে রাখলে ক্ষমা পাওয়া কঠিন। হিংসা, অহংকার, শিরক থেকে দূরে থাকতে হবে, মানুষের সাথে সম্পর্ক ঠিক করতে হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত এমন একটি রাত যেখানে এক রাতের কান্না সত্তর বছরের গুনাহ মুছে দিতে পারে আল্লাহ চাইলে। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই বরকতময় শবে বরাতের রাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।